Give me an educated mother, I shall give you an educated nation. আমাকে একটি শিক্ষিত মা দিন, আমি আপনাকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। নেপোলিয়ন বোনাপার্ট কথাটি যথার্থই বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোবাসা রইল। গতকাল আমার মা আমার পৃথিবীতে একটি ঘটনা ঘটেছে, সেটা শেয়ার করবার জন্য মূলত আপনাদের সাথে আসা। ব্যাপারটা অনেকের কাছে অনেক ছোট মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে বেশ বড় এবং শিক্ষণীয়। প্রতিটা জায়গা থেকেই আমরা ধাক্কা খেয়ে শিখি, সেই জন্যেই একটু শেয়ার করতে আসছি। একটা ছোট বাচ্চা তার মায়ের সাথে আমার মা আমার পৃথিবীতে আসছে কিছুদিন আগে। খুবই ছোট দুটো রাবারের ডল, সে মনের অজান্তে হোক, ছোট মানুষ নিতেই পারে, এমনটা ঘটে, অনেক আগেও ঘটেছে আমাদের সাথে, আমরা জেনেছি বুঝেছি পরে। সো বাচ্চাটা এটা নিয়ে বাসায় চলে গিয়েছে। আমরাও কেউ ভিড়ের মধ্যে হয়তো ছিলাম, খেয়াল করিনি, আর মা হয়তো বাসায় গিয়ে খেয়াল করেছে। যেটা বলেছিলাম প্রথম উক্তিটি, মা অনেক কিছু পারে। একজন মা চাইলে তার ঘর, সংসার, পরিবার, পুরো সমাজ, রাষ্ট্র, দেশ, পৃথিবী বদলে দিতে পারে। এমন উদাহরণ অনেক আছে এবং মার দ্বারাই সম্ভব। দেখুন, বাচ্চাটা নিয়েছে, এটা মার কাছে না বললেও পারতো, খেলাধুলা শেষে নষ্ট করে এটা ফেলে দিলে পারতো, কিন্তু দেখুন যে যেভাবে চায় ঠিক রেজাল্টটা এভাবেই আসে এবং এটা লোকানো থাকে না। তো বাচ্চাটা বাসায় যাওয়ার পরে মা দেখলো যে এটা নিয়ে খেলছে, তখন মা জিজ্ঞেস করলো এবং বাচ্চাটা স্বীকার করলো। সাথে সাথে মা আসলেন। ফাঁকে একটু বলে রাখি, এমন ঘটনা কিন্তু অনেক ঘটেছে। আমরা উনিশ বছরে এমন অনেক প্রমাণ পেয়েছি যে বাবা মা দেখেছেন, কিছু বলেননি, কিংবা নিয়েছেন, বলেছে হ্যাঁ দিয়ে আসবো সময় হলে, অথবা যাবো আর কি, যাবো যাবো করে আর যাওয়া হয়নি, আসা হয়নি, এমনটা করে কিন্তু সন্তানকে প্রশ্রয় দিয়েছেন। কিন্তু ওই মা কতটা সচেতন, উনি এসে আমাদের কাছে প্রথমে সরি বললেন এবং আমাদের কাছে এটা ফেরত দিলেন। জিনিসটার দাম কিন্তু খুব বেশি না, কিন্তু মা কতটা সচেতন আর কোন দিকে নজর দিয়েছেন দেখেন, যে এই ছোট ব্যাপারটায় সন্তানটা কিন্তু অন্য পথে চলে যেতে পারত, কিংবা এই যে ছোটকাল থেকে একটা শিক্ষা মা দিচ্ছেন, এই বাচ্চাটাও কিন্তু ওই মার মতো করে বড় হবে। আমরা যারা বাবা মা আছি, আমরা যদি ছোট ছোট বিষয়গুলোর দিকে নজর দেই, ওভাবেই কিন্তু আমার সন্তানটা বেড়ে উঠবে। উনি না আনলে পারতেন তো, উনি এসে আমাদের কাছে সরি বললেন।
তো গতকালকে আমরা ওনাকে খুব বেশি করে এটার জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারিনি। উনি আজকে আবার এসছেন। আসার পরে আমি সালাম দিয়ে বললাম, আপনি গতকাল যে কাজটা করেছেন এটার জন্য স্পেশালি আপনাকে thanks এবং কৃতজ্ঞতা জানাই। উনি সাথে সাথে খুব লাউডলি ক্লিয়ারলি উনি জবাব দিলেন, এটা আমার দায়িত্ব। ক'জন মা ক'জন বাবা আমরা এটা পারি যে স্পষ্ট করে বলতে এটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমরা ছোট ছোট কাজগুলো কিন্তু আমাদের ডানে বায়ে সব লেখা হয়ে যায়, ভালোটা ডানে খারাপটা বায়ে, এটাও কিন্তু লেখা হয়ে যাবে। কিন্তু মা যে বলল যে এটার জন্য আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে, এই জায়গাটাতে ওনার প্রতি আরও আমাদের শ্রদ্ধাটা বেড়ে গেল। ওনাকে বললাম আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, উনি বললেন রাজশাহী। তো ওখানকার মানুষজন আসলেই আরও বেশি সহজ সরল সচেতন, তো এই জন্যে আরও স্পেশালি thanks জানাই। এটা থেকে একটা জিনিস শিক্ষা নিতে হবে, আমি আমার সন্তানকে নিয়ে যখনই শপিংয়ে যাব খুব খেয়াল রাখবো, আর যারা বিজনেসে আছেন তাদেরও খেয়াল রাখতে হবে। ব্যাপারটা অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু মা ফেরত নিয়ে আসছেন। এই মায়ের প্রতি আমাদের শোরুমের পক্ষ থেকে, আমার মা আমার পৃথিবীর পরিবারের পক্ষ থেকে অনেক শ্রদ্ধা জানাই। না আনলেও পারতেন, কিন্তু আমাদেরও আরও সচেতন হতে হবে। এমন অনেক ঘটনা ঘটে এবং এটা থেকে শিক্ষা এটা যে আমার বাচ্চা যদি কখনো এমন ভুল করে ফেলে তাহলে অবশ্যই অবশ্যই আমি সেটা জানা মাত্র ওকে জিজ্ঞেস করে ক্লিয়ার যদি একটা অ্যান্সার পাই আমরা এটাকে অবশ্যই জায়গা মতো পৌঁছে দিব। ওনার মতো যারা সচেতন মা আছেন এবং উনি যে কাজটা করলেন, আমরা মন থেকে দোয়া করছি এমন মা প্রতি শ্রদ্ধা, ঘরে ঘরে এমন মা জন্ম নেক। আর মাঝখানে একটু বলতে পারেন বাবার কথা কেন বেশি বলছি না, বাবারা ব্যস্ত থাকে, ব্যাগের ভিতরে কি নিয়ে গেল বা ছোটোখাটো বিষয়গুলো বাবাদের অনেক সময় খেয়াল করা হয় না, মা মায়েরাই এই বিষয়গুলো দেখেন, ব্যাগ ঘেটে যত্ন নেন, সেজন্য মায়ের কথাটা বললাম। আর যেহেতু এই মায়ের সাথে ঘটনাটা ঘটেছে সেজন্যই বললাম। প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ সাথে ছিলেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সাথে থাকবার জন্যে একটা কথা বলি, এভাবে বিদায় নেই। একজন মায়ের জ্ঞান, চেতনা ও শিক্ষাই ভবিষ্যৎ প্রজন্মের ভিত্তি তৈরি করে। জাতি গঠনে মায়ের ভূমিকা সর্বাধিক গুরুত্বপূর্ণ। পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক। আসুন ভালোবাসি মা, ভালোবাসি দেশ। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমি আমার সন্তানকে ওভাবে তৈরি করি যেভাবে যত্ন নিলে আমার সন্তানটা সৎ পথে সততার সাথে বেড়ে উঠবে, একজন ভালো মানুষ হয়ে বেড়ে উঠবে। ওই মায়ের কাছ থেকে যেন একটা পূর্ণ শিক্ষা নিয়ে একটা ছোট সন্তান ধীরে ধীরে ভালো মানুষ হয়ে তৈরি হতে পারে, তাহলে ওই সন্তানটাই একদিন আবার পরবর্তী প্রজন্মকে শিক্ষা দিতে পারবে। এটা একটা ভুল ছিল, এটা সন্তানের কোনো ভুল না, এটা ছোটোকালে এমন আমরাও অনেক করেছি, আমাদের মায়েরা ওভাবে দেখেছেন বলেই হয়তো আমরা এখন একটু কথা বলবার শক্তি সাহস পাচ্ছি। ওই মা চমৎকার একটা কাজ করেছেন, আবারও আপনাকে স্যালিউট জানাই। এমন মা ঘরে ঘরে জন্ম নেক। এবং এই যে খেয়াল করেছেন, আসুন আমরা আমাদের সন্তানদের দিকে খেয়াল রাখি, কি করছে, কোথায় যাচ্ছে, তাহলে আমাদের সন্তানরা ভালো হয়ে বড় হয়ে ভালো মানুষ হয়ে বেরিয়ে উঠবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।